আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আজকের ভিডিওটা একটা অন্যরকম একটা ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমি দেখাইতেছি মুরগিগুলো। দেখেন, এখানে একটা হচ্ছে পানির পট, তারপরে খাদ্যের পট, আবার পানি, তারপর খাদ্য, এরকম ক্রমান্বয়ে এগুলো সাজানো রয়েছে যাতে কিছু মুরগি পানির পিপাসা পেলে সে পানি খাবে, যাদের ক্ষুধা লাগছে সে খাদ্য খাবে, এভাবে আর কি চলবে। সে কারণেই এই রকম পদ্ধতি অবলম্বন করা হচ্ছে। তো রাত্রে একটু ঠান্ডা ভাব থাকার কারণে বুডারটা একটু বাড়ানো হয় নাই। আর হচ্ছে অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন, মুরগির যাতে ঠান্ডা না ধরে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। It's most important. ধন্যবাদ সবাইকে।